হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি। তো আমি আজকে অনেক মার্কেটিং করেছি অনলাইন থেকে, আর অনলাইন থেকে আমি কি কি মার্কেটিং করেছি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এবং তোমাদেরকে দেখানোর জন্য আমি চলে এসেছি আজকে ভিডিও নিয়ে। যে ড্রেসগুলো নিয়েছি কিন্তু পরেও দেখাবো তোমাদেরকে, আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানাবে যে আমাকে কেমন লাগছে। তো যাই হোক বন্ধুরা, সবার আগে কিন্তু আমার মেয়ের জন্য যে ড্রেসটা নেওয়া হয়েছে সেটা কিন্তু সবার আগে কিন্তু তোমাদেরকে দেখাবো। আর আমাদের সত্যি কথা বলতে কি, এই এত শপিং করা শুধুমাত্র আমাদের দীঘা যাওয়ার প্ল্যানিং ছিল, তো ব্যাড লাক আমাদের দীঘায় যাওয়া হলো না। তো জানি না কবে যাওয়া হবে। তো আমাদের আশা আছে আমরা দীঘায় যাব, যেহেতু একটা বড় প্রবলেমের মধ্যে আমরা পড়ে গেছিলাম। হঠাৎ করে বাবা আমাদের বাড়িতে আসেন এবং অসুস্থ হয়ে যান, সেই কারণের জন্য আমাদের দীঘায় যাওয়া হয়নি। তো যাই হোক, আশাই বাঁচে চাষা, তো আমরা আশায় আছি অবশ্যই আমাদের হয়তো দীঘায় যাওয়া হবে, যদি সেটা ভগবান চান তবেই, এবং আমাদের তো মনের ইচ্ছা আছে যাব। তো দেখা যাক কতদূর কি হয়। তো অনেক বকবক করে ফেললাম, আর কিন্তু একদম ওয়েট করব না। তো কি কি নিলাম তো তোমাদেরকে দেখিয়ে দিই। সবার আগে কিন্তু বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিই, আমরা কিন্তু মোটামুটি ভাবে সবগুলোই কিন্তু খুলে দেখে নিয়েছি। এমনটা বলতে পারবো না যে তোমাদের সামনে ওপেনিং করব, যেহেতু জানো যে অর্ডার দিলে কিন্তু একটা দিনে আসে না, পরপর কিন্তু ডেট ওয়াইজ কিন্তু আসতে থাকে জিনিসগুলো, সেই কারণের জন্য দেখে নিতে হয়। আর আমি ভাবলাম যে সবগুলো এসে যাক তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই কারণের জন্য সবগুলো এসে গেছে। অবশ্য কিছু জিনিস রিটার্নও করতে হয়েছে, যেহেতু সেগুলো একটু প্রবলেম ছিল তার জন্য। তা যেগুলো আছে বা যেগুলো এসে গেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এই দেখো, সবার প্রথমে কিন্তু মেয়ের জন্য যেটা নেওয়া হয়েছে সেটা তোমাদেরকে দেখায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, জানি না কতদূর তোমাদেরকে দেখাতে পারবো বা দেখানো যাচ্ছে, ক্যামেরার মধ্যে যেটুকু আছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কোয়ার্টসটা কিন্তু কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এটা কিন্তু মেয়ের জন্য। আর এটা কিন্তু দেখো এরকম সিস্টেম। আর ব্ল্যাক কালারটা কি বলো তো বন্ধুরা, আমার তো ব্ল্যাক কালারটা ভীষণই ভালো লাগে, আর মেয়েও ব্ল্যাক কালারটা পছন্দ করে, সেই কারণের জন্য এটা ওর জন্য নেওয়া হয়েছে। এবার কিন্তু ওর আরেকটা জিনিস নেওয়া হয়েছে, এই দেখো, এই ব্যাগটা কিন্তু ও নিয়েছে, স্কাই ব্যাগটা। ও দীঘা যাওয়ার জন্য কিন্তু এই ব্যাগটা নিয়েছে, যে না সমস্ত কিছু নতুন হচ্ছে তো একটা ব্যাগও কিনে ফেলি, সেই কারণের জন্য এই ব্যাগটা কিন্তু নিচ্ছে। কালারটা কেমন হয়েছে কিন্তু বন্ধুরা অবশ্যই জানাবে। যাই হোক, এগুলো পরে গোছাবো, আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এবার কিন্তু চলে আসছি আমার ড্রেস, এর মধ্যে কি আছে এবার কিন্তু ওপেনিং করব তোমাদের সামনে। ওপেনিং বলতে আমার কিন্তু দেখা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু একটা কুর্তি, তো দেখো বন্ধুরা, আমার সত্যি কথা বলতে কি কালারটা এবং এই যে ছাপাটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, সেই কারণের জন্য আমি নিয়েছি। এখন জানি না আমাকে পরে কেমন লাগবে, সেটা কিন্তু তোমরা জানাবে যে এটা আমাকে পরে কেমন লাগছে। অবশ্যই কিন্তু তোমাদেরকে সমস্ত ড্রেস দেখানোর পর আমি কিন্তু একটা একটা করে পরে তোমাদেরকে দেখাবো। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে কোনগুলো নিয়েছি। আর এর সঙ্গে কিন্তু এই যে প্যান্টটা, তো এটা একটা আমার ড্রেস। এবার আসছি একটা শর্টস ফ্রকে। এই দেখো, এটা আমিও পরতে পারবো, মেয়েও পরতে পারবে, যার যখন ইচ্ছা হবে সে তখন পরবে, সেটা কোনো ব্যাপার না। যেহেতু এটা দেখো এখানে কিন্তু গার্ডার সিস্টেম আছে, সেহেতু সবার বডিতে কিন্তু হয়ে যাবে। কাপড়টা কিন্তু ভীষণ নরম, আর দেখো ছাপাটা কিন্তু খুব সুন্দর। রাজস্থানে এটা হচ্ছে কি প্রিন্ট, বেশ ভালো লাগছে আমার। আমার ভালো লাগলে তো হবে না, মানে তোমাদেরও কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে হবে অবশ্যই। এবার কিন্তু বন্ধুরা আমার কোয়ার সেটটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এই দেখো, এটাও কিন্তু রাজস্থানে প্রিন্ট আছে, দেখো। আর আমার কিন্তু কালারটা ভীষণ পছন্দ হয়েছে। এখন বারবারই বলছি আমার কেমন লাগবে সেটা কিন্তু আমি জানি না, সেটা পরবো আমি যখন তখন কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর এর সঙ্গে দেখো এই প্যান্টটা রয়েছে, এই যে, এগুলো পরে পরে তোমাদেরকে দেখাবো। আর এই দেখো একটা 3/4 প্যান্ট দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি স্নান করার জন্য নিয়েছিলাম, যে সমুদ্র নেমে স্নান করব। তারপর যখন এটা আসে বাড়িতে তখন দেখি দুটো পকেট রয়েছে। তা এটা পরে যদি আমি স্নান করতে নামি, তা বন্ধুরা একটা জিনিস হবে, সেটা আমি কিন্তু দু পকেট বালি ভর্তি করে কিন্তু আমি উঠে আসতে পারবো। তো তারপর ভাবলাম না, এটা পরে আর স্নান করা যাবে না, যেহেতু পকেট রয়েছে। কিন্তু জিনিসটা খুব সুন্দর, এত সুন্দর মানে কাপড়টা আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো এই টি শার্টটা কিন্তু ওই ব্ল্যাক 3/4 প্যান্টের সঙ্গে নিয়েছে। দেখো, আর এগুলো কিন্তু মেয়েই সব পছন্দ করে দিয়েছে, মানে বেশিরভাগ কিন্তু মেয়েই পছন্দ করে দিয়েছে, ওর পছন্দ মতোও নিয়েছি, আবার আমার পছন্দ মতোও নিয়েছি। তো দেখো বন্ধুরা কেমন লাগছে টপটা, তো আমার ভীষণই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাবে। এবার আর কি আছে দেখে নিই।
এই দেখো, এই স্লিপার্সটা নিয়েছি। আর যেহেতু জানো যে সমুদ্রে ওখানে প্রচন্ড বালি, আর বালিতে এই ধরনের জুতোগুলো কিন্তু খুব সুন্দর। আর পরে দেখলাম এত নরম, কি বলবো তোমাদেরকে। আর মেয়ের জন্য কিন্তু স্লিপার্স অর্ডার করা হয়েছিল, কিন্তু ওরটা ভীষণ বড় এসেছে, সেই কারণের জন্য ওরটা রিফান্ড করা হয়েছে। আর আমি বললাম যে তাহলে এই ধরনের নিয়ে নিতে, তো অর্ডার করা হবে আবার। তো এই হলো আমাদের মিশো এবং ফ্লিপকার্ট থেকে যা যা নিয়েছিলাম সবটাই তোমাদেরকে দেখালাম। এবার তোমাদেরকে কিন্তু যে ড্রেসগুলো নিয়েছি পরে পরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কোন ড্রেসটাতে সব থেকে বেশি ভালো লাগছে সেটাও কিন্তু জানাবে। তো চলো এখন আমি পরে পরে তোমাদেরকে দেখাই।
তো যাই হোক বন্ধুরা, সমস্ত ড্রেসগুলো পরে পরে তোমাদেরকে দেখালাম। সব থেকে কোন ড্রেসটা পরে আমাকে ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, এই আশা তোমাদের কাছে রাখি। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততক্ষণে তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.